হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের একটি আপু আমাদেরকে কমেন্ট করেছেন, আমার একটি ইউটিউব ভিডিওতে কমেন্ট করেছেন যে ভাইয়া আমাদের ইদানিং সবার ফোনে নেট প্রবলেম হচ্ছে, এটা নিয়ে একটা ভিডিও দেন প্লিজ, কীভাবে এটা ঠিক করব, ভালো নেট কানেকশন পাবো আগের থেকে। তো আসলে এটা কিন্তু তার ক্ষেত্রে না, আমি খেয়াল করেছি বিভিন্ন মানুষের এই অভিযোগটা রয়েছে। আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম অনেকেই বলেছে ভাইয়া আগের থেকে কেন নেট এত স্লো কাজ করতেছে। আমি এটা বলি যে এটার জন্য দায়ী হচ্ছে আপনার এলাকার যে টাওয়ার রয়েছে সেই টাওয়ার। তারপরও এটার থেকে এখন বর্তমানে যে নেট আছে তার থেকে কীভাবে বেটার নেট বেশি পাবেন সেটার ক্ষেত্রে আমি কিছু সেটিংস দেখাই দিতে পারি, সেক্ষেত্রে আপনার হচ্ছে ফোনে আগের থেকে ভালো নেট পাবে। ওকে, তো যারা হচ্ছে একান্তই নেট চালান তাদের জন্য একটা বিশেষ সেটিংস থাকবে, বিশেষ একটা অ্যাপ থাকবে। তো তারা ওই অ্যাপটা ইউজ করলে আগের থেকে 50% নেট ভালো পাবে ফোনে। ওকে, আর যারা হচ্ছে শুধু নেট চালান না কথা বলেন তাদের জন্য ওই উপায়টা কাজ করবে না, বাট তাদের জন্য এর থেকে আর বেশি উপায় দিতে পারবো না। তিনটে উপায় দেবো তাদের জন্য। আর 4 নম্বর অপশনটা থাকবে যাদের শুধু নেট চালায় তাদের আর কোনো, যেমন গেমার রয়েছে যারা শুধু গেম খেলে অন্য কোনো কাজ করে না, তারা ওই সেটিংসটা অন করবেন। বাট যারা হচ্ছে গেম না খেলে তাদের জন্য এই তিনটে সেটিংসই বেস্ট। ওকে, তো আচ্ছা আমি চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ফার্স্টে হচ্ছে আমাদের ফোনের চলে যাব, এখান থেকে মোবাইল ডাটা নামের একটা অপশন আছে, এখান থেকে এইটার উপর টাচ করে ধরবেন। এটার উপর টাচ করে ধরলে আপনার ফোনে যে সিম আছে সেই সিমের এখান থেকে ওপেন করে নেবেন। সিমটা ওপেন করার পরে যে সিম কার্ডটা দিয়ে নেট চালান সেটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখানে একটা অপশন পাবেন অ্যাক্সেস পয়েন্ট। হ্যাঁ, এই অ্যাক্সেস পয়েন্টটা এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে একটা অপশন পাবেন, দেখেন একটু এখানে মার্কার আনা যাচ্ছে না, এখানে এটা অপশনে সিকিউরিটির জন্য এখানে মার্কার আনা যাচ্ছে না। দেখেন এখানে দুইটা অপশন, নিউ এপিএন এবং রিসেট। হ্যাঁ, এই রিসেটে চাপ দিবেন। রিসেটে চাপ দেওয়ার পরে এটা আপনার দুইবার করতে হবে। আরেকটা সেটিংস দেখাবো, ওইটা করার পরে আবার করতে হবে। এখানে রিসেটে চাপ দিলে দেখেন reset default APN settings complete, মানে হচ্ছে আমার এপিএনটা রিসেট করা হয়েছে। ওকে, তো এখন আমি চলে যাব আমার ফোনের সেটিংসে। এখান থেকে আপনার ফোনের সেটিংসটা ওপেন করে নেবেন এবং এখানে আমরা সার্চ করব রিসেট, সিম্পলভাবে লিখবো এখানে রিসেট নেটওয়ার্ক। ওকে, এখান থেকে লিখে নেবেন। অনেকের ফোনে আসতে পারে, অনেকের ফোনে আসতে নাও পারে। এখান থেকে দেখেন আমার কিন্তু এভাবে আসে নাই, তাহলে আমি কিভাবে লিখবো? আমি এখান থেকে নেটওয়ার্ক লিখবো, শুধু শুধু নেটওয়ার্ক লিখলে দেখেন এটা কিন্তু চলে আসতেছে। এখানে আমার ফোনের সেটিংসের মানে টাইটেলটা রয়েছে reset wifi comma mobile network and Bluetooth, এটা লিখে সার্চ করলে চলে আসতো। তো নেটওয়ার্ক লিখে সার্চ করছি তাই চলে আসছে। তো এখান থেকে এই যে অপশনটা আছে এটা আপনার ফোনে কোথায় আছে একটু কষ্ট করে খুঁজে নেবেন। প্রতিটা ফোনের ক্ষেত্রে কিন্তু এক এক রকম সেটিংস থাকে। এখন আপনি হয়তো আইটেল চালান বা ভিভো চালান বা অন্য ভিভোর অন্য মডেল চালান, একটা মডেলে এক এক রকম সেটিংস করা রয়েছে। তো এই অপশনটা সবার ফোনে আছে, এটা খুঁজে নিতে হবে, একটু খুঁজে নেবেন কষ্ট করে। তো এখানে আসার পরে এইখানে রিসেট ওয়াইফাই মোবাইল নেটওয়ার্ক, এটা আপনার ফোনের কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না, ফোন রিসেট হবে না। এখান থেকে এই রিসেট সেটিংসে চাপ দিবেন, এখান থেকে আপনার ফোনের পাসওয়ার্ড দিবেন। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি, একটু ওয়েট। আপনার ফোনের পাসওয়ার্ড দেওয়ার পরে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। আমি জানি না আমার স্ক্রিন ব্ল্যাক আছে না ঠিকভাবে দেখা যাচ্ছে, সিকিউরিটির জন্য স্ক্রিন ব্ল্যাক হয়ে যেতে পারে। তারপর নেক্সট অপশন পাবেন, নেক্সট অপশনে চাপ দিলে এভাবে রিসেট অপশন পাবেন। এখান থেকে আপনি ওকেতে ক্লিক করবেন।
ওকেতে ক্লিক করার সাথে সাথে আপনার নেটওয়ার্কটা কিন্তু ইয়া হয়ে যাবে, রিসেট হয়ে যাবে, আপনি নতুন যেভাবে ফোন কিনছিলেন সেরকম হয়ে যাবে। আচ্ছা, এইটা গেল, কিন্তু আমার কিন্তু এখানে একটা লাডি Network ছিল, এখন কিন্তু তিনটা হয়ে গেছে সাথে সাথে, বুঝতে পারছেন কি বলছি? আচ্ছা, এখন এখানে গেল দুইটা অপশন। হ্যাঁ, এখন আপনার জন্য যারা অন্যান্য কাজ করে না তাদের জন্য আরেকটা অপশন হচ্ছে, যদি এই সেটিংসগুলো করার পরও নেট না ভালো পায়, আমি আরেকটা সেটিংস দেখাবো সেটার জন্য, সেটা করেও যদি নেট ভালো না পায় তাহলে দুঃখের সাথে জানাতে হচ্ছে আপনার ফোনটা রিস্টার্ট মারতে হবে, মানে রিসেট মারতে হবে, অল ইরেজার। আচ্ছা, রিসেট কীভাবে মারে সেটা আবার অনেকে জানেন না। আচ্ছা, রিসেট কীভাবে মারে সেটা দেখাই দিতেছি। সেটিংসে যাই, সেটিংসে যাওয়ার পরে এখান থেকে আমরা কই গেল, এখানে উপরের দিকে যেতে হবে অ্যাবাউট ফোনে। আপনার একটা এক এক রকম থাকতে পারে, ভাই আমি তো বলতে পারতেছি না কোনটা কীরকম থাকে। এখান থেকে এরকম অ্যাবাউট ফোনে আসার পরে দেখেন আমার কিন্তু এখানে অ্যাবাউট ফোন আছে, এইটার উপর আসতেছি। বা আপনারা যদি রিসেট লিখে সার্চ করেন আসার কথা, আসতেও পারে না আসতে পারে, শিওর না। এই দেখেন রিসেট লিখলে আমার আবার ওইটাও আসতেছে। তো রিসেট লিখলে দেখেন এই ফ্যাক্টরি রিসেট, এইটার উপর টাচ করবেন। এটার উপর টাচ করার পরে এইখানে দেখেন ইরেজার অল, মানে হচ্ছে আপনার ফোনের যত কিছু আছে সব কিছু ইরেজার অল হয়ে যাবে। এখানে ক্লিক করলে আপনার ফোনে পাসওয়ার্ড চাইবে, তারপর নেক্সট করবেন, তারপরে আবারও একবার কনফার্মেশন চাইবে, তারপরে হচ্ছে আপনার কনফার্ম দিলে আপনার ফোনটা আবার একদম নতুন যেভাবে কিনছিলেন ফ্রেশ হয়ে যাবে। আচ্ছা, এই রিসেট মারলে আপনার ফোনটা ফুল রিসেট মারলে কি কি লাভ হবে সেটা একটু বলি, আর কি কি ক্ষতি হবে সেটা একটু বলি। ওকে, ফার্স্ট হচ্ছে আপনার রিসেট মারলে আপনার ফোনে থেকে যে ম্যালওয়্যার এবং হচ্ছে যে সব ভাইরাস ছিল সেগুলো ডিলিট হয়ে যাবে, যেসব টেম্পোরারি বা হাইডেন ফাইল ছিল ওগুলো ডিলিট হয়ে যাবে, বা যেসব অ্যাপ্লিকেশনগুলো আপনি ইনস্টল করেছিলেন সেই অ্যাপ্লিকেশনগুলো আনইনস্টল করার পরও আপনার ফোনে কিন্তু থেকে যায়। হ্যাঁ, তো ওইগুলো আবার আপডেটেবল অনেক ফোনে আছে, প্লে স্টোর কিন্তু অটো আপডেট থাকে, ওইগুলোর কারণে ফোনের স্টোরেজ ফুল হয়ে যায়, বিভিন্ন ধরনের অ্যাপ নেমে থাকে অটোমেটিক্যালি হাইডেন অ্যাপ, ওইগুলোর কারণে নেট প্রবলেম হয়। আর একটা সুবিধা হচ্ছে আপনার ফোন রিসেট মারলে যে আপনার এলাকার যে টাওয়ারটা আছে ওই টাওয়ারটার সাথে ফার্স্ট সংযুক্ত হচ্ছে, আলাদা আলাদা কোনো বিচ্ছিন্ন হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে অটোমেটিক্যালি কিন্তু আপনার টাওয়ারটার সাথে কানেক্ট হওয়ার কারণে অটোমেটিক্যালি আপনার নেটটা আগের থেকে একটু বেটার দেয়। আর ফোনে বেশি অ্যাপ না থাকার কারণে, বেশি নেট কানেকশন না থাকার কারণে, মানে নেট কানেকশন না খাওয়ার কারণে অনেকটা বেটার কাজ করে নেটটা। তো এখন আমি একটা কথা বলবো, আপনার ফোনে যত কম অনলাইন অ্যাপ থাকবে তত আপনার ফোনের নেটটা কিন্তু অতটাই ভালো দেবে। আরেকটা অপশন হচ্ছে লাস্ট যে অপশনটা আছে, বিভিন্ন ফোনের জন্য বিভিন্ন সাপোর্ট করে। আমার এই যে ফোনটা আছে, সরি, এখান থেকে এই যে ফোনটা রয়েছে এই ফোনটার জন্য এই 4G অ্যাপটা সাপোর্ট করে। হ্যাঁ, এখন যদি আপনার এইটা সাপোর্ট না করে, অনেক ম্যাক্সিমাম ফোনে 100-র ভিতর 80% ফোনে একটা অ্যাপ সাপোর্ট করে, সেটা আমি দেখাচ্ছি আপনাদের। এখান থেকে সার্চ করবেন 4G app. হ্যাঁ, এখান থেকে সার্চ করবেন 4G, এখান থেকে 4G only লিখে সার্চ করবেন। হ্যাঁ, আচ্ছা আমার ওয়াইফাইটা অন নাই, অনই তো আছে। আচ্ছা, ওই ওয়াইফাইয়ের একটু ওয়েট করি, কিছুটা প্রবলেম হয়েছে।
আচ্ছা, আমার ওয়াইফাইটা হচ্ছে অটোমেটিক্যালি রিমুভ হয়ে গিয়েছিলো, কারণ হচ্ছে আমি রিসেট মারছিলাম তো সব কিছু, এই জন্য আমার ওয়াইফাইটা রিমুভ হয়ে গেছিলো। তো আবার নতুন করে পাসওয়ার্ড দিয়ে তারপর হচ্ছে ইয়া করেছি, অ্যাকাউন্ট করেছি। আবার অনেকে ওয়াইফাই ইয়া দেখে আবার কেউ মনে করেন না যে ভাই এটা এরকম নাম দিচ্ছেন কেন, ওটা এমনি নাম দিছি। তো যাই হোক, এখান থেকে 4G যে অ্যাপটা রয়েছে, এখান থেকে এই যে 4G অ্যাপটা রয়েছে, এটা হচ্ছে আমার জানা মতে 100% ফোনের ভিতর 80% ফোনে এই 4G অ্যাপটা কাজ করে। সেটিংস কিন্তু সেম, এটা ইনস্টল করে দেখালাম না, এইটা থেকে দেখা দিতেছি। এখান থেকে 4G-তে উপর ক্লিক করবেন, 4Gর উপর ক্লিক করার পরে এইটার ভিতরে পাচ্ছেন, এখানে আমি ওইটা নামাই দেখাই দিচ্ছি, নাহলে আবার পরবর্তীতে বুঝবেন না, বলবেন যে ভাই আমি এটা দিয়ে কানেক্ট করতে পারলাম না। এইটা দিলে আপনার ফোনে অন্য ধরনের কোনো অ্যাপ মানে ফোন আসবে না, সরি অন্য কোনো ফোন আসবে না, শুধু নেট চালাইতে পারবেন, হ্যাঁ অন্য কোনো ফোন আসবে না। তো আগের থেকে 50% নেট ভালো দেবে। তো এইটা দিয়ে দেখাইতেছি, এখানে একটা অ্যাড আসতেছে, ততক্ষণ ওইটা ডাউনলোড হওয়া পর্যন্ত। এখানে এইটার পর দিবেন, এটার পর দিলে আপনি যখন ফার্স্ট ডাউনলোড করবেন এরকম অপশন থাকবে, এরকম অপশন থাকবে GSM, এই একটা কোড থাকবে। এই কোডটা আপনার কি করতে হবে, এই কোডটার উপর ক্লিক করলে, এখানে কোথায় ক্লিক করলাম, এইটাখানে কিন্তু ক্লিক করেছি আমি, ওকে, এখানে ক্লিক করেছি। এখানে ক্লিক করলে আপনার লাইট অনলি নামে একটা অপশন পাবেন। হ্যাঁ, এটা লাইট অনলি, এই যে লাইট অনলি একটা অপশন রয়েছে না, এই অপশনে শুধু দিয়ে দিবেন। তারপরে দেখবেন আগের থেকে আপনার 100% নেট কিন্তু ভালো দিচ্ছে। হ্যাঁ, তারপরে কিচ্ছু করতে হবে না, এখান থেকে অ্যাপটা ক্লোজ করে দিবেন। ততক্ষণ আমাদের অ্যাপটা এটা ইনস্টল হয়ে গেছে। এইটার উপর ওপেনে ক্লিক করব। এইটা দিয়েও সেম, আমি অলরেডি যেহেতু ওইটা দিয়ে লাইট কানেকশন অন করেছি, তাই হয়তো এটা দিয়ে এখানে এটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর এখান থেকে হোয়াইল ইউজিং, হ্যাঁ, the app, এই যে উপরে নীল লেখাটা আছে এটার উপর ক্লিক করবেন এবং অ্যালাউতে দিয়ে দিবেন। পারমিশন গ্রান্টেড হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন, কোনো সমস্যা নেই, এইসব অ্যাপ আপনার ফোনে কোনো ক্ষতি করবে না। গেট স্টার্টে চাপ দিবেন। অনেকে বলতে পারেন যে ভাই আমার ফোনের তো পারমিশন নিয়ে নিল, কী কী পারমিশন নিল আমি বলি। আপনার ফোনের কল সেটিংসের পারমিশন নিয়েছে এবং হচ্ছে SMS এর পারমিশন, সরি SMS না, আপনার হচ্ছে নেট কানেকশনের পারমিশনটা মেবি নিয়েছে, আমি খেয়াল করি নাই। তো এটা আপনার প্রবলেম নাই কোনো। এখান থেকে আপনার হচ্ছে যদি অ্যান্ড্রয়েড ভার্সন 11 হয় তাহলে এইটার উপর ক্লিক করবেন, আর যদি অ্যান্ড্রয়েড ভার্সন 11 বা 11 প্লাস হয় তাহলে এইটার উপর ক্লিক করবেন। আচ্ছা, তো মানে অ্যান্ড্রয়েড ভার্সন নিচে 11-র নিচে যদি হয় এটার উপর ক্লিক করবেন, উপরে মেথড অন। আর যদি 11 বা 11-র উপরে যদি কোনো ভার্সন হয়ে থাকে তাহলে 11 এটার উপর ক্লিক করবেন। তারপরে এটা দেখুন আমাদের কিন্তু লাইট অনলি আছে, কারণ হচ্ছে আমি অলরেডি কিন্তু এটা দিয়ে ইয়া করছিলাম, কোনটা জানো, এটা দিয়ে, এই যে 4G এই অ্যাপটা দিয়ে আমি কিন্তু আমার ফোনের লাইট করছিলাম। এখন আমি বলি এখানেও আইসা সেম লাইট অনলি দিয়া এটাও কেটে দিলে আপনার ফোনের 4G on থাকবে। আশা করি বোঝাতে পেরেছি। তো এখান থেকে আপনার যদি আবার যে যদি চান যে ভাই না আমার এখন নেট কানেকশন অফ করব, হ্যাঁ মানে নেট কানেকশন অফ করব, এখন আমার ফোনে ফোন আসতে হবে, তাহলে আপনি কি করবেন, আপনি এখান থেকে সিম্পলি এই যে GSM এই যে কোডটা আছে এই কোডটা আবার সিলেক্ট করে দেবেন, যেই কোডটা আপনার ফোনে সর্বপ্রথম ডাউনলোড করার থাকবে ওই কোডটা আবার দিয়ে দিবেন। তারপরে বের হয়ে গেলেন, আপনার ফোনে আবার আগের মতন কল আসবে, সব কিছু আসবে। আর এটা অন করলে কি হবে, আপনার ফোনে আগের মতন কল আসবে না। কি হবে? শুধু নেট চলবে, উড়াদুরা নেট চলবে, আপনার 4G চলে যাবে না। বুঝতে পারছেন কি বলছি? আপনার 4G থাকবে, আশা করি বোঝাতে পারছি। আর বেশি বেশি নেট খারাপ হলে এখান থেকে এয়ারপ্লেন মোড অন অফ করবেন, অটোমেটিক্যালি নেট ঠিক হয়ে যাবে। আমি ভাই এমন জায়গাতে আছি যেখানে বলতে গেলে নেট পাই না, তারপরে এইসব মাধ্যমগুলো ইউজ করে আমি আশা করি ভালো অনেকটা নেট পাই। তারপর যদি লাগে না, কারণ ওয়াইফাই আছে। সো যাই হোক, এই ছিল গাইজ আজকের ইন টোটাল ভিডিও। এটা আমার লাগবে না, আমার অন্য একটা অ্যাপ আছে 4Gর, ওকে। তো এই ছিল গাইজ আজকের ভিডিও। অবশ্যই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই নেক্সট কী ধরনের ভিডিও চাই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো গাইজ আজকের মতো আল্লাহ হাফেজ।